Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা খুবই ছোট্ট করেছি, আজকে আর বড় করিনি, কারণ যতটা করেছি তারপর থেকে সত্যি কথা বলতে আর ভিডিও করতে ইচ্ছে যায়নি, তাই প্রথমে বলে দিলাম আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট্ট হতে চলেছে। এদিকে মেয়ে সকালে পড়াশুনো করছে, ঠিক মনে হচ্ছে না মাধ্যমিক দেবে ওর পড়াশুনো দেখে। হ্যাঁ, সকালে উঠে নিজেই বলছে, মাম্মাম খাতাটা নিয়ে আমি একবার পড়ে নিই। আমি বললাম হ্যাঁ পড়ে নাও। এবার ও ওই জন্য পড়ছে আর আমি ওকে খাইয়ে দিচ্ছি, তাহলে দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। দেখো পড়ায় মন দেখেছো, একবার মুখ গুজে দিচ্ছে, একবার তুলছে। আমার তো নিজের দেখেই মনে হচ্ছে আমার মেয়ে যেন মাধ্যমিক দেবে। এই সিরিয়াসনেসটা থাকা ভীষণ দরকার। ছোট তো কী হয়েছে, পরীক্ষা তো পরীক্ষা পরীক্ষা, সে মাধ্যমিক হলেও পরীক্ষা আর নার্সারি হলেও পরীক্ষা। এটা যে ওর মনে এসছে যে পরীক্ষা দিতে যাওয়ার আগে আমাকে সব কিছু রিভাইজ দিয়ে দিতে হবে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। যেটা বুঝতে পারছে না, যেটা ভুলে যাচ্ছে, আমাকে জিজ্ঞেস করছে মামাম এটা কি হবে, এটা ভুলে যাচ্ছি। তখন আমি ওকে চেষ্টা করছি ও যাতে মনে রাখতে পারে সেই রকমভাবে মনে করিয়ে দেওয়ার, আর মাঝে মাঝে একটুখানি আদর করে দিচ্ছি যাতে ওর ভালো লাগে, বোরিং না লাগে, ও যাতে মনে করে যে আমি পড়াশুনো করলে আমাকে সবাই ভালোবাসবে, আদর করবে, এটাই ও মনে করুক। চলো এবার ওকে পড়াশুনো করিয়ে পুরো রেডি করিয়ে নেমে গেছি, আর নেমে এবার ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসি। এখন মানে বাইরে বেশ হাওয়া চলছে, ওই জন্যই ওকে সোয়েটার টুপি সমস্ত কিছু ভালো করে বেঁধে দিয়েছি। পরীক্ষাটা কেটে যাক, শুধু পরীক্ষা নয়, যাতে ওকে সুস্থ রাখা যায়। এই সর্দি কাশির থেকে উঠলো, আবার যদি সর্দি কাশিটা পড়ে তাহলে আর কথাই নেই। চলো এবার গাড়ি এসে যাবে, তাড়াতাড়ি করে হাঁটা দিই, না হলে দেরি হয়ে যাবে।
আজকের জন্য পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে এলাম। আর আজকে একটু ঠান্ডাটা বেশি আছে, বাইরে হাওয়াটা খুব চলছে, জন্য একটা স্টোল নিয়েছিলাম, তবে ওই ওড়নার মতো করে নেওয়া আমার দরকার নেই, আমার গরমই লাগছে। যা হোক দেবে দেবে, অত ভেবে আর কি করবো বলো, মোটামুটি তো সব পারছে। এরপরে ওই ভরসা আর উপরওয়ালাই ভরসা। বলেও দিলাম ভালো করে ঠান্ডা মাথায় লিখবে, চঞ্চল হবে না, করে নিয়ে তারপরে এদিক ওদিক তাকাবে। এবার দেখি আজকে কি রান্না হবে। বৃহস্পতিবার আমি যখন যাই, মা তো পুজো করতে ঢুকেছিল, আমরা তো বেরিয়ে গেলাম। আজকে এবার রান্না বান্না এক ঘন্টার সময়, সাড়ে এগারোটা মনে হয় বাজতে যায়, এগারোটা পনেরো কুড়ি। তো খিচুড়ি হবে আজকে, মেয়ে খাবে যেহেতু খিচুড়ি হবে। তারপরে কি হয়, ওই মা তরকারি কাটতে বসে গেছে। খেয়েছো কিছু?
ওই যে প্রসাদ খেলাম।
ব্রেড খেতে পারতে তো মা?
খাবো পরে, খিদা।
আজকে বাইরে কি হাওয়া চলছে,
প্রচন্ড ঠান্ডা আজকে। মানে আমি ব্যালকনিটায় দাঁড়িয়েছি, আমি বলছি ফুলকপির তরকারি।
একটু বেশি করে করে একটু থাকে হয়ে যাবে।
ফুলকপি হবে আজকে, ফুলকপি সেই যে আগের দিন বানালাম ওই রকম। আর এটা খিচুড়ি না?
হ্যাঁ, কালকে রাত্রেও হয়ে যাবে, তাহলে একটুখানি রেখে দিলে।
হ্যাঁ, নিরামিষ, আগের দিন ওই নিরামিষটা বানালাম না ফুলকপি, ওইটা দিয়ে।
হ্যাঁ, নিরামিষ করলে হ্যাঁ, ওটাই মটরশুঁটি ছিল, এটাই না।
ওটা মটরশুঁটি ছিল, আর ঘরে আজকে মটরশুঁটি নেই। তো চলো ড্রেস ফ্রেস একটু বসে চেঞ্জ করি, জল খাই, ওষুধ খাই, দিয়ে রান্না করতে ঢুকবো।
এখন না আমার ভিডিওতে বেশ নতুন নতুন কিছু মানুষ কমেন্ট করছে, যেটা আমার ভীষণ ভালো লাগছে। কিছু মানুষ তো আছেই যারা প্রথম থেকে আমাকে আজ পর্যন্ত কমেন্ট করে আসছে, তাদের কথা বাদই দিলাম, কিন্তু যারা নতুন নতুন কমেন্ট করছে আমার ভীষণ ভালো লাগছে। এইভাবে সবাই যদি কমেন্ট করে তাহলে না একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে যায় যে না অনেকেই ভিডিওটা দেখছে, কিছু মানুষ তো আমার ভালোবাসার পাশে ছিলই, আরও কিছু মানুষ ভালোবাসার আমার পাশে এসে দাঁড়াচ্ছে, ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো ঘরে এসে কাজকর্ম শুরু করে দিয়েছি। মানে মার এই বৃহস্পতিবার হলে একটুখানি চা কফি এই সময়টা খেতে ইচ্ছে করে। সাধারণত আমরা এই সময় চা কফি কেউই খাই না, তবে এই বৃহস্পতিবারটা মায়ের একটু ইচ্ছে করে, এই জন্য এখন দুধ প্যাকেট গরম করতে বসাচ্ছে। একটু মা বললো কফি খাবে, আমি বললাম বানাও তাহলে আমিও খাবো। তো ওই জন্যই মানে এক আধ দিন একটুখানি রুল ব্রেক করতে সবারই ইচ্ছে করে, তেমনি আমাদেরও ইচ্ছে করছে। কয়েকদিন ধরে একটা কমেন্ট খুব নজরে পড়ছে যে আমার দাদার কি হয়েছিল। তো সেটা আমি তাদেরকে হয়তো কমেন্টে উত্তর দিয়ে দিতে পারতাম, কিন্তু আমার মনে হয় এটা আরও অনেকেরই জানার ইচ্ছে আছে, কিন্তু আমি কি ভাববো বা আমার ভালো লাগবে কি না সেই ভেবে আমাকে সেই প্রশ্নটা করে না। কারণ আমার এখানকার যে ভালোবাসার মানুষরা আছে তারা সচরাচর চায় না যে আমি কষ্ট পাই বা আমার বাড়ির লোক কষ্ট পাক, সেই জিনিসগুলো তুলে ধরতে, তাই তারা জিজ্ঞেস করে না। তাই আমি বলছি আমি তাদের কমেন্টে উত্তর দিচ্ছি না, আমি আজ নয় কাল কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই তোমাদেরকে জানাবো যে আমার দাদার কি হয়েছিল, তবে আমার একটুখানি সময় চাই। আর সুমনের ব্যাপারটাও জানানোর সময় প্রথম প্রথম আমি কিন্তু কয়েকটা দিন সময় চেয়ে নিয়েছিলাম। এইভাবেই বললাম বললে আমি জানিয়ে দিলাম, সেটা আমার জন্য হয় না, আমাকে একটু ভেতর থেকে প্রিপারেশন নিতে হয় সব কিছু। মানে আমি চট করে বলে দিলাম এক ঝটকায় হয়ে গেল, সেটা আমার হয় না। সুমনের ব্যাপারটাও জানাতে আমার বেশ কিছুদিন সময় লেগেছিল, সবাই জিজ্ঞেস করেছিলে, আমি একটা ভিডিওতে বলেছিলাম আমি জানাবো, আমাকে একটুখানি সময় দাও, নিজেকে ধাতস্থ হতে দাও। হ্যাঁ বলতে পারো দাদার ব্যাপারটা তো অনেক দিন হয়ে গেছে, হলেও সেটা তো একটা পারিবারিক ব্যাপার, আমার মা জড়িয়ে আছে, আমার মা আমার ভিডিওগুলো দেখে, তো সেই জায়গা থেকে আমাকে একটুখানি সব কিছু বুঝে শুনে আমাকে উত্তরটা দিতে হবে। তাই আমি পার্টিকুলার একজনকে বা দুজনকে যারাই কমেন্ট করছো আমি তাদেরকে উত্তরটা এখনই দিচ্ছি না কমেন্টে। আমি চাই সবাই জানুক, তোমরা যদি জানো তো সবাই জানুক, সেজন্য আমি কোনো একটা ভিডিওতে অবশ্যই জানিয়ে দেব যে দাদা কি হয়েছিল বা কিভাবে মারা গেছিল সবটা। আশা করি তোমরা জিনিসটা বুঝবে যে দেবলীনা কেন এই কথাটা বলছে, আর খারাপ কিছু মনে করবে না, এটুকু আমার বিশ্বাস আছে আমার পরিবারের প্রতি। যেমন আমার পরিবারের লোকগুলোর প্রতি আমার বিশ্বাস আছে, তেমনি তোমাদের প্রতিও বিশ্বাস আছে যে তোমরা দেবলীনাকে খারাপ ভাববে না। তো চলো রান্না এদিকে বসিয়ে দিয়েছি, মাকে একটু ডাকলাম। এগুলো হচ্ছে নিরামিষের দিনে নুন হলুদ যা যা মশলা থাকে সেইগুলো, এগুলো প্রত্যেক দিন আমরা এগুলো ব্যবহার করি না, তো ওই জন্য ওপরে থাকে। আমি তো খুব লম্বা মানুষ না, ভীষণ লম্বা, হাত পৌঁছে যায়, ওই জন্য মাকে ডাকলাম যে একটুখানি ওগুলো নামিয়ে দিয়ে যাও, নাহলে আমার তো হাত পৌঁছাবে না, বিশাল লম্বা আমি। এইটা না ভীষণ একটা আক্ষেপ জীবনে যে কেন মায়ের মতো হাইটটা পেলাম না, মায়ের মতো ফিগারটা পেলাম না। আমার বাবা বেটে ছিল, আমার বাবার বাড়ির দিকের মানুষগুলো একটু বেটে বেটে, তো আমিও না সেই রকম পেয়ে গেছি, মায়ের মতো হাইটটা পাইনি। তবে আমার মেয়ের গড়নটা দেখে মনে হয় আমার মেয়ে কিন্তু একটু লম্বা গোছেরই হবে, ওর বাবার মতো ওর দিদার মতো একটু লম্বা গোছের হবে, যেটা আমার কাছে ভীষণ আনন্দের। তবে এখনও জানি না মেয়ের কী হবে না হবে, এখনই এই বয়সে দেখে তো বোঝা যায় না। তবে মনে হয় ওর হাব ভাব বা ওর বাড়ার ধরনটা দেখে আমার মনে হয় সেটা বড় হলেই কথা হবে। আমি মন থেকে চাই আমার মেয়ে যেমন আমার মায়ের মতো হাইটটা পায়। ভীষণ আমি ওই হাইটটা লোভী, জানো তো, এত আফসোস হয় আমার মা ড্রেস পরুক মানে চুড়িদার পরুক কি শাড়ি পরুক তাতেই এত সুন্দর মানিয়ে যায়, আর আমারটা যেমন হাইট তো একটা বাজে হাইট আমি, তেমনি মোটা, তেমনি দেখতে ভালো না, মানে কোনো কিছুই ভালো জিনিসটা কারোরই পাইনি, সবার ওই খারাপ খারাপ জিনিসগুলোই পেয়ে মানে মোটামুটি মানুষ হয়েছি। তো সেই জন্য আমি চাই আমার মেয়ে যেন সবার ভালো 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 গুণগুলো নিয়ে বড় হোক, লম্বা হোক, ওর বাবার বুদ্ধিটা পাক, ওর বাবার যে তীক্ষ্ণ বুদ্ধিটা ছিল সেইটা নিয়েও বড় হোক। এগুলো আমার মনের চাওয়া, জানি না, জানি যে যেটা ভগবান ওর ভাগ্যে লিখে রেখেছে সেটাই হবে, ওর জন্য যতটুকু দিয়ে রেখেছে ততটুকুই ও পাবে, তার বেশি ও পাবে না বা আমিও ওকে দিতে পারবো না। তবে আমার মনের আশা, একটা মায়ের মনের আশা তো থাকেই, আমার মেয়ে এরকম হবে, আমি পাইনি। আমি যেমন নাচ শিখতে চেয়েছিলাম সে সময় পাইনি, আমার বাপি নাচ শেখাটা পছন্দ করতো না, আমি যেমন ভালোবাসতাম বলে আমার মেয়ের দিক দিয়ে পূরণ করার চেষ্টা করছি। তবে জানি না ও নাচটাকে ভালোবাসবে কি না। আমি ভর্তি করেছি, এবার দেখি ওর ভালো লাগে, যদি ওর যদি ওই জিনিসটা ভালো লাগায় পরিণত হয় তাহলে ও ওটাতে এগোবে। আমি কোনোদিনই আমার মেয়ের ওপরে কিচ্ছু চাপিয়ে দেবো না যে তোমায় এটা করতেই হবে, তোমাকে এটা আমার মতো করতে হবে, সেটা না। আমি সব কিছুই চেষ্টা করব এক ধার থেকে তবে ও যেটা বেছে নেবে সেটাই হবে, আলটিমেট সেটাই দাঁড়াবে। আমার একটুখানি স্টেবল হতে সময় লাগছে, মানে প্রচণ্ড আমি দোলাচলে চলছি, মানে সত্যি কথা বলতে দু নৌকায় পা দিয়ে চলছি, যেটা একদমই ঠিক নয়। বাট এখন পরিস্থিতিই আমার সেরকম হয়ে গেছে যে আমাকে দু নৌকায় পা দিয়েই চলতে হচ্ছে। তো আমি একটু চাইছি নিজেকে স্থিত করতে, যাতে আমার মেয়েটার ভবিষ্যৎটা আমি খুব ভালোভাবে করতে পারি। আর সেটার জন্যই অনেক বড় একটা ডিসিশন নিয়েছি, যেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো চলো এদিকে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে ফুলকপিটাই বানাবো, এই যে আগের দিন বানিয়েছিলাম চার মগজ, কাজু বাদাম, আদা আর টমেটো সব কিছু বাটা দিয়ে, তো সেটাই বানাবো। গোটা জিরে দিয়ে দিলাম, এরপরে মশলা দেবো, আর নুন, হলুদ, জিরে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আর রেড মির্চ পাউডারটা দেবো, যাতে একটু রঙটা লাল লাল হোক। তেল কম হোক কোনো ক্ষতি নেই, রঙটা একটু লাল লাল হলেই না খাওয়া হয়ে যাবে। আমি দেখলে কম তেলেই করার চেষ্টা করছি, আর করছিও কম তেলে, সব কিছুই কম তেলে হচ্ছে। তো চলো রান্নাটা ফটফট করে করে নিই। আর যারা এখনও আমার সেকেন্ড চ্যানেলটাতে যাওনি, গিয়ে একটু ভালোবাসাটা দিয়ে এসো, দিয়ে আসতে হবে তো, দেবলিনার পাশে থাকতে হবে তো তোমাদেরকে। তোমাদের ভরসাতেই তো দেবলিনা এগিয়ে চলছি গুটি গুটি পায়ে সামনের দিকে, তো তোমাদেরকে যেতে হবে। চ্যানেলটার নাম কিন্তু আমি আরেকবার বলে দিচ্ছি, দেবলিনাস অল শর্টস চ্যানেলটার নাম। আর আজকে যদি সম্ভব হয় আমি ডেসক্রিপশানের দিয়ে দেবো, তোমরা কিন্তু গিয়ে আজকে একটু ভিজিট করে ভিডিওগুলো দেখে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকেও কি থাকবে তো, আশা করছি থাকবে, কি আশা করতে হবে না, একদম থাকবে, আমি জানি। কিছু মানুষ চলেও গেছো আর কিছু মানুষ হয়তো যেতে পারছো না, তো তাদের জন্য এটা বলে দিলাম, চলে যাও ওখানে একটুখানি ছটপট করে ভালোবাসা দিয়ে ওই চ্যানেলটাও এগিয়ে যেতে সাহায্য করো। আজ এই একটা ভিডিওতে অনেক রকমের কথা শেয়ার করলাম তোমাদের সাথে।
রান্নাবান্না মোটামুটি কমপ্লিট বলতে আজ তো কিছুই হবে না সেরকম, খিচুড়ি মা বসাচ্ছে, আমি ফুলকপিটা রান্না করে নিলাম, আর বেটুর পাঁপড় ভাজা, এই হচ্ছে আজকে রান্না। খিচুড়ির সঙ্গে সেরকম কিছু লাগে না, ওই বেগুন ভাজা টাজা হলে ভালো হয়, বাট ভাজা তখন খাবো না, ওই জন্য ফুলকপির তরকারি আর খিচুড়ি খেয়ে নেবো। আর পোস্ত হবে, হ্যাঁ ওই পোস্ত যেমন বাটিতে মেখে বসানো হয় ওইটা হবে। মামদের আজকে হচ্ছে তোমার ডালিয়ার খিচুড়ি, আর দিদা ডালিয়াটা খেতে চায় না, ওই জন্য দিদা আজ এখানে খাবে চালের খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর ওদিকে মামরা আজকে ডালিয়া খাবে, ডালিয়ার খিচুড়ি। তো এই জন্য ফুলকপিটা হয়ে গেল। আর আমারও যাওয়ার সময় হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজতে যায়, এরপরেই আমি বেরিয়ে যাব। ফুলকপিটা করে দিয়েছি, মা বললো আমি খিচুড়িটা করে বসিয়ে দেবো। আর এই খিচুড়িটা হতে খুব বেশি সময় লাগবে না, বেটু আস্তে আস্তে আশা করা যায় হয়ে যাবে আটটাকে।
কেমন পরীক্ষা দিচ্ছে কে জানে। আজকে পুরো কুয়াশা করে আছে, কেন কে জানে। রোদ তো উঠেছে ওদিকটা, গঙ্গার দিকটা দেখবে কেমন, দেখো কেমন কুয়াশা করে আছে, দেখো পুরো কুয়াশা করে আছে একদম। মানে তাও ফোনে যেন মনে হচ্ছে কম দেখাচ্ছে, কিন্তু অরিজি মানে চোখে দেখালে মনে হচ্ছে প্রচুর কুয়াশা গঙ্গার ওপরটায়, প্রচুর কুয়াশা। তাহলে এরপর একটু ওষুধটা খেয়ে নিই, ওষুধটা খেতে ভুলে গেছি, মনে পড়ে গেল এখন ওষুধটার কথা। ওষুধটা খেয়ে নিই, দিয়ে বেরোবো আর একটু পরে। চলো আবার পরে আসবো।
সকালের চোখ খোলা থেকে শুরু হয় ওষুধ খাওয়া। মা ঘুম থেকে তুলে চোখ ঘষতে ঘষতে উঠে ফার্স্ট ওষুধটা খাই। মা ওই বিছানাতেই দিয়ে দেয়, যাতে চা খেতে খুব বেশি লেট না হয়ে যায়। খেয়ে খানিকক্ষণ মেয়েকে তুলি, ব্রাশ ফ্রাশ করি, এই করতে করতে থাইরয়েডের ওষুধটা বেশ খানিকক্ষণ হয়ে যায়। ওই জন্য মা আগে ভাগে দিয়ে দেয়, নাহলে আমি উঠবো তারপরে খাবো, অনেকটা লেট হয়ে যাবে। তারপরে আবার এই টিফিন টিফিন খাওয়ার পরে দুপুরে ওষুধ থাকে, আবার ভাত খাওয়ার পরে ওষুধ থাকে। মানে জীবনটা শুধু ওষুধময় হয়ে যাচ্ছে। কি করে যে ওষুধ থেকে বেরোবো বুঝতে পারছি না। চেষ্টা পুরোদমে করে যাচ্ছি, কিন্তু আমাকে না আটকে দিচ্ছে ভগবান, এদিক থেকে ওদিকে, নাহলে ওদিক থেকে ওদিকে আটকে দিচ্ছে। জানো, নিজেকে ভাবলাম এবার ফিট করব, রোগা করব, ব্যায়াম করব, হাঁটাহাঁটি করব। দেখো হাঁটুতে যে সে কী ব্যথা লেগেছে, সে হাঁটুর ব্যথা আর কিছুতে যাচ্ছে না। মানে হাঁটলে একটা খট খচখচ লাগছে, এমনি যে কটকট ধকধক করছে তা নয়, বসতে বসতে মানে নিচে বসে উঠতে পারছি না, হাঁটুটায় চাপ দিয়ে বসতে পারছি না, এই সবগুলো হচ্ছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছি। মানে বলছি না, যেটা আমি ভাবছি সেটা কিছুতেই ভগবান হতে দিচ্ছে না। কেন হতে দিচ্ছে না? পঁচিশটা মনে এরকমভাবেই যাবে। আমার মা তো সারাক্ষণ শুধু দেখে যাচ্ছে এই রাশিতে কি হচ্ছে, সেই রাশিতে কি হচ্ছে। আবার সকাল থেকে লাগিয়েছে, তোর না ছাব্বিশ সালটা মোটামুটি ভালো যাবে জানিস, ছাব্বিশ সালটা ভালো যাবে। আর আগে পঁচিশটাই শেষ করে উঠি, তারপরে ছাব্বিশের কথা ভাববো। পঁচিশটাই শেষ করতে পারলাম না, এখনও কতগুলো দিন বাকি আছে, তার মধ্যেই কি না কি হয়ে যাবে তার ঠিক নেই। ছাব্বিশে যাব। মাও পারে, মানে ছাব্বিশ দেখতে লেগেছে, পঁচিশ আগে কাটিয়ে শেষ করে উঠি তো। একটা দিনের হেরফেরেই মানুষের জীবনে কত কিছু ঘটে যায়, তা নয় ছাব্বিশ, আর এখনও কুড়ি পঁচিশ দিন।
দুটো নাইটি কিনেছিলাম, একটা আগে পরলাম আগের বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার আর একটা পরেছি লালটা। ব্যাক ক্যামেরা করে দেখাই তাহলে দেখতে হবে। দেখো, মেয়েকে নিয়ে চলে এলাম, হয়ে গেল। আর এখনো খিচুড়িটাই হয়নি, এসেও প্রসাদ খেলো, তবে খিচুড়িটা আর একটু চাল ডালটা সেদ্ধ হবে, সবজি মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, খিচুড়িটা হলেই খেতে বসবে। ওর তো খিচুড়ি একদম মানে আগে যে মেয়েটা ভালোবাসতো না, এখন খিচুড়ি লাভার হয়ে গেছে, খিচুড়ি প্রেমী। কখন খাবো কখন হবে খিচুড়ি সেই চিন্তায় আছে। দিদাকে ফোন করবো, এবার দিদা আসলে ওকে দিয়ে দেবো, দিয়ে দিদা আসলে আমরা খেতে বসবো। তাহলে আজকের এখনকার মতো কাজ শেষ। বলছে তো ভালো হয়েছে পরীক্ষাটা, যা হবে রেজাল্টেই বোঝা যাবে। মানে হাফ ইয়ারলিতেও বলেছিল ভালো হয়েছিল, আর ভালোই হয়েছিল, সত্যিকারেরই ভালো হয়েছিল, খুব খারাপ হয়নি একদমই, মানে ভালোই হয়েছে, খুব খারাপ নয়, ভালোই হয়েছিল। আর এটাতে বলছে ভালো, এবার দেখা যাক। একটুখানি বসে নি, খিচুড়িটা ওদিকে সেদ্ধ হতে হতে আমি একটুখানি বসিনি, মানে সেই এসে থেকে দেখছো সকাল থেকেই চলছে, মেয়েকে পড়ানো, রেডি করানো, ঘরের টুকটুক কাজ করা, মেয়েকে ছাড়তে যাওয়া, এসে আবার ঘরে ফুলকপির তরকারিটা করলাম, দিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছি। ওখান থেকে আবার ওকে নিয়ে এসে ওকে ড্রেস ফ্রেস চেঞ্জ করিয়ে প্রসাদ দিলাম, আমি একটু প্রসাদ খেলাম, দিয়ে এখন একটুখানি বসবো খিচুড়িটা হতে হতে। চল পরে আসবো আবার, হ্যাঁ খাওয়া দাওয়ার সময়।
আমার ভিডিওটার কিন্তু শেষ লগ্নে এসে পৌঁছে গেছি। আজকে আর এর বড় করিনি, মানে এরপরে আর করতে ইচ্ছে যায়নি। সন্ধে থেকে পুরো ল্যাদ খেয়েছি, মানে কিচ্ছু করতে ইচ্ছে যায়নি। মেয়েকে পড়িয়েছি আর ওই ল্যাদখোরের মতো শুয়েই ছিলাম। তো এই যে খেতে বসে গেছি দেখো সবাই মিলে খেয়ে দে এবার আমার কাজে লেগে পড়বো, ওরা ওদের মতো ঘুমোবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি তোমাদের হয়তো ভালো লাগবে না, তবে একটুখানি অ্যাডজাস্ট করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার নতুন কোনো ভিডিওর সাথে দেবলিনা তোমাদের হাজির হয়ে যাবে। টাটা।